আসসালামু আলাইকুম, আমার আরেকটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টার কাটুই পোকা স্প্রে করতেছি কিন্তু ভালো রেজাল্ট আসতেছে না, বা ভুট্টার মাজরা পোকার আক্রমণের জন্য আমরা বিভিন্ন কীটনাশক প্রয়োগ করতেছি কিন্তু ভালো রেজাল্ট আসতেছে না। এইটার গবেষণা করতে গিয়ে আমি যে জিনিসটি দেখতে পেলাম,
কাটুই পোকা বা মাজরা পোকার জন্য তিনটি জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে সময়, মানে নির্দিষ্ট একটা সময় রয়েছে কাটুই পোকা এবং মাজরা পোকা মারার জন্য। দুই নম্বর হচ্ছে ভালো মানের কীটনাশক। তিন নম্বর হচ্ছে আপনার ব্যবহার বিধি, অর্থাৎ আপনি কিভাবে স্প্রে করবেন সেই বিষয়টি। তো প্রথম যে বিষয়টি আমি আসি, কাটুই পোকার জন্য সর্বোচ্চ ভালো সময় হচ্ছে আপনার সন্ধ্যা বা আপনার একদম পরন্ত বিকালে। কেউ যদি সন্ধ্যার পরে সুন্দরভাবে যেভাবে উনি স্প্রে করতেছেন আর কি, এইভাবে প্রত্যেকটা গাছে ভিজিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে। তবে যেহেতু এখন শীতের দিন, সন্ধ্যার পরে স্প্রে করাটা খুবই কষ্টকর, তাই আপনারা যতটুক পারেন আর কি শেষ বিকালের বেলা আপনারা স্প্রে করতে পারেন। এই সময় যদি আপনারা স্প্রে করেন, যদি ভালো মানের কীটনাশক হয়, ওই জমিতে মাত্র একবার স্প্রে করলেই যথেষ্ট। এখন আপনি সন্ধ্যার পরে কষ্ট করে স্প্রে করতেছেন ঠিক আছে, কিন্তু ভালো মানের যদি আপনার কীটনাশক না হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি কি হবে, ওইটা আপনার অকেজো হয়ে যাবে। সেক্ষেত্রেও আপনাকে কীটনাশক কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের কোম্পানির কীটনাশকগুলা দেখে কিনতে হবে। এ বিষয়ে অবশ্যই আমি আপনাদের একটা ভিডিও দিব যে কোন কোন কোম্পানির কীটনাশকগুলো আপনারা ক্রয় করবেন, কারণ বাংলাদেশে বর্তমানে এখন অনেক অনেক ভেজালযুক্ত কীটনাশক বের হচ্ছে, যেগুলা কৃষককে প্রচুরভাবে প্রতারিত করতেছে। সর্বশেষ যে কাজটি, তিন নম্বর যে কাজটি, সেটি হচ্ছে ব্যবহার বিধি। আপনি কতটুক জমিতে কতটুক পানি দিবেন এই বিষয়টি যদি আপনি না জানেন, আবার আপনারা শুধু স্প্রে করতেছেন, হাওড়া স্প্রে করলে হবে না, স্প্রে করতে হবে আপনাকে এই যে আমি যে ভিডিওটি দেখাচ্ছি উনি যেভাবে স্প্রে করতেছেন এই নিয়মে যদি আপনি স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আমরা অনেকেই স্প্রে করি হাওড়া, অর্থাৎ উপর থেকে মেশিনটা ঘোরাই আর হাঁটি, এইটা এইভাবে যদি স্প্রে করি অর্ধেকই কিন্তু বাতাসে উড়ে যায়, মানে বাষ্প হয়ে উড়ে যায়। সেক্ষেত্রে কিছুটা গাছে পড়ে, কিছুটা জমিতে পড়ে, এই কারণে কিন্তু আপনার ফিফটি পার্সেন্টও কাজ হয় না। আপনারা অবশ্যই যখন স্প্রে করবেন, এই যে উনি যেভাবে স্প্রে করতেছেন, আমার মনে হয় এইভাবে যদি কেউ স্প্রে করে, এই যে গাছগুলা যেভাবে ভিজতেছে। আবার সবচেয়ে যে জিনিসটি সেটি হচ্ছে, যদি দেখা যাচ্ছে যে আপনার সামনে, চোখের সামনে একটা পোকা দেখা যাচ্ছে অথবা আক্রান্ত একটা গাছ দেখা যাচ্ছে, ওইখানে আপনারা একটু বেশি করে ধরবেন, তাহলে আরও ভালো হবে। কারণ হচ্ছে পোকা কিন্তু নির্দিষ্ট একটি জায়গায় থাকে, এইখান থেকে আস্তে আস্তে পুরা জমিতে বিস্তার করে। তাই আপনারা যখন দেখতে পারবেন যে একটা পোকা রয়েছে বা একটা আক্রান্ত গাছ রয়েছে, সেখানে একটু দাঁড়িয়ে থেকে স্প্রে করেন উনি যেভাবে করতেছে, তাহলে দেখবেন যে আরও হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসতেছে। এই নিয়ম অনুযায়ী যদি আপনারা স্প্রে করেন, আমার মনে হয় আপনাকে দ্বিতীয়বার আর কাটুই পোকার জন্য স্প্রে করা লাগবে না। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।